মিয়ানমার সীমান্ত মানবিক corridor, Arakan Salvation Army ARSA, Rohingya এইসব নিয়ে একটি বিশদ আলোচনা করতে চাই। গত সাতাইশে এপ্রিল পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন যে এই মিয়ানমারের রাখাইনদের জন্য একটি মানবিক করিডোর স্থাপন করা যেতে পারে, যে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত দিয়ে সেখানে একটা মানবিক করিডোর, যে সেখানে খাদ্যদ্রব্য বা মেডিকেল চিকিৎসা সামগ্রী এসব বিভিন্ন জিনিস সেখানে যেতে পারে। এবং এরপরই এটা নিয়ে ব্যাপক আলোচনা তৈরি হয়। তো ব্যাপক আলোচনা তৈরি হওয়া দুই দিন পরে প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি বলেছেন যে, এটা বলেছেন উনত্রিশে এপ্রিল তৌহিদ সাহেবের বক্তব্য দুদিন পরে, যে যদি জাতিসংঘের তত্ত্বাবধানে একটা মানবিক করিডোর স্থাপিত হয় তাহলে বাংলাদেশ এখানে লজিস্টিক সাপোর্ট দিবে, এর বেশি কিছু না। তার ঠিক পাঁচ দিন পরে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনি বলেছেন যে এইরকম নাকি কোনো কথাই হয় নাই। এখন এই যে সরকারের ভিতরে একটা পারস্পরিক একটা বক্তব্যের যে একটা ভিন্নতা, এটাই আসলে নতুন বিতর্কে জন্ম দিয়েছে এবং বিএনপি এতে অসন্তুষ্টি প্রকাশ করেছে এবং বিএনপি বলেছে যে এই ধরনের একটা বড় সিদ্ধান্ত আসলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেই নেওয়া উচিত। এবং মির্জা ফখরুল বলেছেন যে এই সিদ্ধান্তের সঙ্গে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং ভবিষ্যৎ স্থিতিশীলতাও জড়িত, সুতরাং এটি কোনো সহজ বিষয় না, এটি খুবই সেন্সিটিভ বিষয়, এটা আলোচনা করেই নেওয়া উচিত। এখন আপনারা জানেন দর্শক যে মিয়ানমারের ওই রাখাইন অঞ্চলটা যেখানে রোহিঙ্গারা থাকতো সেটা আসলে আর মিয়ানমার সরকারের অধীনে নাই, সেটা এখন আরকান আর্মি দখলে রেখেছে এবং সেই জায়গায় মূল মিয়ানমার ভূখণ্ড থেকে মিয়ানমারের সেনাবাহিনী খাদ্য সহায়তা দিচ্ছে না, কোনো খাদ্যদ্রব্য বা ট্রাক কোনো কিছু ঢুকতে দিচ্ছে না। সুতরাং সেখানে একটা নীরব দুর্ভিক্ষ আছে এবং এই দুর্ভিক্ষের কারণে এবং আরকান আর্মির দ্বারা আক্রমণের শিকার হয়ে গত এক বছরে বাংলাদেশে নতুন করে এক লাখ আঠারো হাজার রোহিঙ্গা ঢুকছে। আগের দশ লাখ তো আছেই, নতুন করে এক লাখ আঠারো হাজার ঢুকছে। এবার বোঝেন অবস্থা। এবং রিসেন্টলি মাসখানেক আগে সম্ভবত আরকান আর্মি অভিযোগ করেছে যে আরসা, আরসা মানে আরকান স্যালভেশন আর্মি, আরসা, তারা অভিযোগ করেছে যে এই আরসা বাংলাদেশ থেকে সীমান্ত পেরিয়ে রাখাইন রাজ্যে ঢুকে আরকান আর্মিকে আক্রমণ করে এবং তারা যাকে পায় তাকেই মেরে ফেলে। এবং এই রোহিঙ্গা স্যালভেশন আর্মি আরসা, এই আরসা মদদ, অস্ত্র, ট্রেনিং সব পায় তারা বাংলাদেশ সেনাবাহিনীর কাছ থেকে। এবং তারা আহ্বান জানিয়েছেন বাংলাদেশ সরকারকে যাতে এই আরসাকে সাপোর্ট দেওয়া বন্ধ করে। এবং এরপরই একটা নতুন বিতর্কে জন্ম দেয় যে আসলেই কি বাংলাদেশ সরকার বা বাংলাদেশ সেনাবাহিনী আরসাকে সমর্থন দিচ্ছে বা অস্ত্রশস্ত্র দিচ্ছে, সহায়তা দিচ্ছে। যদিও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে মুখ খোলা হয়নি, কিছুই বলা হয়নি, কোনো মন্তব্য করা হয়নি। কিন্তু ধারণা করা হয় যে বাংলাদেশ সরকার হয়তো বুঝে গিয়েছে যে এনাফ is enough. কারণ বাংলাদেশ সরকার সেই দুই হাজার সতেরো সাল থেকে এই রোহিঙ্গাদেরকে মায়ানমারে ফেরত পাঠানোর অনেক চেষ্টা করেছে। হাসিনা করেছে, হাসিনা চলে যাওয়ার পরে ইউনূস করেছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এবং এই এক্ষেত্রে আমরা চীন এবং ভারত কারো সহযোগিতা পাচ্ছি না, উল্টো আরো ভারত তার দেশে অবস্থিত রোহিঙ্গাদেরকে বাংলাদেশে ঠেলে পাঠিয়ে দিচ্ছে। তো এমত অবস্থায় আসলে বাংলাদেশের সামনে রোহিঙ্গাদেরকে মিয়ানমারে ফেরত পাঠানোর কোনো পথ নাই, সব পথ বন্ধ। এমত অবস্থায় যদি বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেয় যে তোমরা রোহিঙ্গা, তোমরা তোমাদের দেশে ঢুকে তোমাদের অধিকার তোমরা আদায় করে নাও, বিনিময়ে আমরা তোমাদেরকে সাপোর্ট দেব যা লাগে আর কি, অধিকার আদায়ের জন্য, অধিকারের সংগ্রামের জন্য, এইরকম ট্রেনিং হয়তোবা দেওয়া হতে পারে, আমি শিওর না, কারণ আমি আমি নিজেও জানি না এবং সরকারের পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি। বাট আপনাদের কাছে প্রশ্ন দর্শক, এছাড়া বাংলাদেশ সরকারের কাছে কি উপায় আছে? একটা রিপোর্ট প্রকাশ করেছে আজকে বিস্তারিত, এটা একটা ভারতীয় পত্রিকার রিপোর্ট। সাধারণত আমি ভারতীয় পত্রিকার রিপোর্ট আমি জানাই না, কারণ বেশিরভাগ ভারতীয় রিপোর্ট মিথ্যায় ভরা থাকে। মাঝে মধ্যে পড়ে দেখে আর কি আপনাদেরকে যে আমাদের সম্পর্কে তাদের মনোভাবটা কি, এটা দেখানোর জন্য মাঝে মাঝে পড়ি, কিন্তু তথ্যভিত্তিক কোনো মানে নিউজের জন্য আমি আসলে ভারতীয় পত্রিকা ব্যবহার করি না, কারণ ওদের তথ্যকে আমি অথেন্টিক মনে করি না। বাট আজকে করলাম এই কারণে যে এটার আমাদের অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি তিনি শেয়ার করেছেন এবং তিনিও মনে করেন যে এটা সত্যি, তো এই কারণে আপনাদেরকে একটু পড়ে শোনাই। এটা হচ্ছে ভারতীয় একটি জার্নাল, নাম হচ্ছে the CSR journal. তারা লিখেছে যে মিয়ানমারের রাখাইনে ক্রমবর্ধমান সহিংসতার মধ্যে রোহিঙ্গাদের জন্য মানবিক করিডোর পুনরুজ্জীবিত করার কথা ভাবছে ঢাকা। মানে ওই যে সেই মানবিক করিডোরের কথা উঠছিল সাতাইশে এপ্রিল, সেই মানবিক করিডোর পুনরুজ্জীবিত করার কথা ভাবছে ঢাকা। এবং রাখাইন রাজ্যে সশস্ত্র রোহিঙ্গা গোষ্ঠীগুলোর আক্রমণ তীব্রতর হওয়ার সাথেই বাংলাদেশের নিরাপত্তা ও কূটনৈতিক মহল আবারও মিয়ানমার সীমান্ত জুড়ে ত্রাণ পাঠানোর জন্য বিতর্কিত মানবিক করিডোর পুনরুজ্জীবিত করার কথা বিবেচনা করতেছে। এটা এই পত্রিকাটির মতে। কি লিখেছে দেখেন, রাখাইন রাজ্যে সশস্ত্র রোহিঙ্গা গোষ্ঠীগুলির আক্রমণ, মানে এই যে রোহিঙ্গারা আছে যে বাংলাদেশে, এরা সশস্ত্র রোহিঙ্গা গোষ্ঠী, এরা এরা তীব্র আক্রমণ করতেছে ওই রাখাইনের ভিতরে গিয়ে আরাকান আর্মিকে আক্রমণ করতেছে। এবং সঙ্গে সঙ্গে বাংলাদেশের নিরাপত্তা ও কূটনৈতিক মহল আবারও মিয়ানমার সীমান্ত জুড়ে ভিতরে ত্রাণ পাঠানোর জন্য বিতর্কিত মানবিক করিডোরটা চালু করার বিবেচনা করতেছে। এবং রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে পূর্বে স্থগিত, মানে সাতাশে এপ্রিল যেটা স্থগিত হয়ে গেছে আর আগায় নাই, এই পদক্ষেপটি আবার চালু করার জন্য এই বৃহস্পতিবার, আজকে হচ্ছে মঙ্গলবার, এই বৃহস্পতিবার ঢাকায় অনুষ্ঠিত নীতিগত আলোচনায় আবার উঠে এসেছে বলে গোয়েন্দা সূত্র জানিয়েছে। দুইটা প্রতিষ্ঠান, Bangladesh Institute for International and Strategic Studies B I I S S এবং সশস্ত্র বাহিনী বিভাগ এএফডি আর্ম ফোর্সেস ডিভিশন কর্তৃক যৌথভাবে আয়োজিত একটি উচ্চ স্তরের সম্মেলনে এই বিষয়টি উঠে আসে। সিনিয়র অবসরপ্রাপ্ত নিরাপত্তা কর্মকর্তা, কূটনৈতিক এবং সেনাবাহিনীর প্রতিনিধিরা অধিবেশনে অংশ নিয়েছিলেন, যেখানে রোহিঙ্গা শরণার্থীদের মিয়ানমারের বুথিডং এবং মংডু প্রদেশে, যেখানে এই বাংলাদেশে অবস্থিত রোহিঙ্গা শরণার্থীদেরকে মিয়ানমারের বুথিডং এবং মংডু প্রদেশে প্রত্যাবাসনের সুবিধার্থে একটা নিয়ন্ত্রিত করিডোর প্রতিষ্ঠার সম্ভাব্যতা পুনর্মূল্যায়ন করা হয়েছিল, যে কিভাবে এই রোহিঙ্গাদেরকে বুথিডং এবং মংডু প্রদেশে তাদেরকে পাঠিয়ে দেওয়া যায়। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবিদ সহ অনেক বক্তারা বাংলাদেশের নিরাপত্তা এজেন্ডায় মানবিক করিডোর ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন। এবার কেবল মানবিক সহায়তার জন্য নয়, বরং রোহিঙ্গা শরণার্থীদের সুশৃঙ্খল এবং নিরাপদ প্রত্যাবাসনের একটি প্রক্রিয়া হিসাবে তারা দেখছেন। নাম প্রকাশ না করার শর্তে বাংলাদেশ সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল বলেন যে বৈঠকে আঞ্চলিক ভূরাজনীতি নিয়ে আলোচনা হয়েছে এবং বাংলাদেশকে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিষয়ে আরো সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানানো হয়েছে। এদিকে আবার ঢাকায় যুক্তরাজ্যের কর্মকর্তারা রুদ্ধদ্বার বৈঠক করেছেন এবং এই বৈঠকের সময়সূচি একটা গুরুত্বপূর্ণ কূটনৈতিক আলোচনার সঙ্গে মিলে যায়। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং মিয়ানমারের রাজধানী ইয়াঙ্গুনে অবস্থিত একজন সিনিয়র ব্রিটিশ কূটনীতিকদের মধ্যে তিন ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক হয় ওই আলোচনার সময়, একই সময়ে। এবং সরকারি সূত্র অনুসারে ব্রিটিশ কর্মকর্তারা রোহিঙ্গাদের প্রত্যাবাসনের প্রতি জোরালো সমর্থন ব্যক্ত করেছেন খলিলুর রহমানের কাছে। যদিও বাংলাদেশ আশঙ্কা করতেছে যে এই প্রক্রিয়াটি তার দক্ষিণ পূর্ব সীমান্তে নিরাপত্তা চ্যালেঞ্জ আরো বাড়িয়ে তুলতে পারে, মানে ওই সীমান্তটা একটা অস্থিতিশীল হতে পারে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে সীমান্তে উত্তেজনা বেড়েছে। Arakan Rohingya Salvation Army A R S A ARSA এবং Rohingya Solidarity Organisation R S O দ্বারা ঘন ঘন হামলার খবর পাওয়া গিয়েছে। বৃহস্পতিবার আরকান সেনাবাহিনী মানে আরকান আর্মি এ একটি বিবৃতি জারি করে করে মংডু টাউনশিপের মায়ো you গ্রামের কাছে আরসাকে একটি বেসামরিক গাড়িতে অতর্কিত হামলার অভিযোগ এনেছে। মানে আরকান আর্মি বলতেছে যে আরকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি তারা একটা বেসামরিক গাড়িতে হামলা করেছে, এই হামলায় দুজন মারা গেছে। এবং যাত্রীবাহী গাড়িটিতে তারা বলতেছে, মানে আরকান আর্মি বলতেছে যে ইসলামিক চরমপন্থী জঙ্গি গোষ্ঠী আরসা অতর্কিত হামলা চালিয়েছে এবং তারা এও বলেছে যে দায়ী আরসা সদস্যদের খুঁজে বের করার জন্য আমরা অনুসন্ধান করতেছি। এবং আরকান আর্মি বলতেছে যে এই আরসাদেরকে বাংলাদেশ সরকার, বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন ট্রেনিং এবং অস্ত্র দিয়ে, লজিস্টিক সাপোর্ট দিয়ে হেল্প করতেছে। সূত্রগুলি বলতেছে যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের অধীনে পরিচালিত সশস্ত্র বাহিনী বিভাগ আর্ম ফোর্সেস ডিভিশন এই পরিকল্পনাটি পুনরুজ্জীবিত করার কথা বিবেচনা করতেছে। দুই হাজার পঁচিশ সালের মে মাসে একই বিভাগ সীমান্তে নিরাপত্তা জোরদার করার জন্য কক্সবাজার এবং বান্দরবনের মধ্যে একটা সামরিক অভিযান অঞ্চল নির্ধারণের প্রস্তাব দিয়েছিল এবং করিডোর প্রস্তাবের সাথে একত্রে এই পরিকল্পনাটি এখন পুনর্বিবেচনা করা হচ্ছে। দেখুন তাহলে, মানে এই বছরের মে মাসে এই আর্মস ডিভিশন বলতেছে যে যেহেতু এই কক্সবাজারের এলাকা মানে রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এইসব এলাকায় ইউপিডিএফ সহ বিভিন্ন উগ্রপন্থী চাকমাদের উৎপাত আছে, কাজেই এই পুরো এলাকাটা একটা সামরিক অভিযান অঞ্চল। আরো অনেকগুলো সেনা ক্যাম্প বসানো হবে, সামরিক অভিযানগুলো ঘন ঘন করা হবে মানে নিরাপত্তার জন্য। তো এখন আবার বলতেছে যে এর সঙ্গে যদি আমরা ওই মানবিক করিডোরটাও করে ফেলতে পারি, কারণ পাশেই তো মিয়ানমারের সীমান্ত, এই দুইটা একত্রে করলে আমাদের জনবল খরচ উভয় কম পড়বে, এজন্য পরিকল্পনাটি একই সঙ্গে পুনর্বিবেচনা করা হচ্ছে। এবার করিডোরটি কেবল সাহায্যের জন্য নয়, বরং রাখাইন রাজ্যে রোহিঙ্গা শরণার্থীদের তাদের আদি বসতিতে স্বেচ্ছায় প্রত্যাবাসনের সুবিধার্থে একটি কাঠামোগত চ্যানেল হিসাবে কল্পনা করা হচ্ছে। মানে কিভাবে এই মানবিক করিডোরের মাধ্যমে এই রোহিঙ্গাদেরকে তার দেশে ফিরিয়ে নেওয়া যায়। বর্ডার গার্ডস বাংলাদেশ, আমাদের যে বিজিবি, বিজিবি সহ কিছু বাংলাদেশি নিরাপত্তা সংস্থা, যেটা আমি একটু আগে বলেছিলাম, গোপনে এই সশস্ত্র Arakan Rohingya Salvation Army ARSA এবং আর এস সদস্যদেরকে মিয়ানমারে প্রবেশের অনুমতি দিচ্ছে বলে অভিযোগের মধ্যেই এই আলোচনা শুরু হয়েছে। গত সপ্তাহে আরকান আর্মির রাজনৈতিক শাখা United League for Arakan Bangladesh সরকারকে একটি আনুষ্ঠানিক সতর্কবার্তা জারি করে জারি করে এই বলে যে এই অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার সীমান্ত পার হওয়া বিদ্রোহীদের অভিযানকে নীরবে সমর্থন দিয়ে যাচ্ছে এবং সহযোগিতা করতেছে। নিরাপত্তা বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে মানবিক করিডোর নিয়ে নতুন করে বিতর্ক বাংলাদেশের আঞ্চলিক কৌশলে একটি বৃহত্তর পরিবর্তনের ইঙ্গিত দেয়। রাখাইন রাজ্যে অস্থিতিশীলতা আরো গভীর হচ্ছে এবং রোহিঙ্গাদের প্রত্যাবাসনের জন্য পশ্চিমা চাপও বাড়তেছে। এখন বাংলাদেশ সরকার কিভাবে জাতীয় নিরাপত্তার সাথে মানবিক দায়িত্বের ভারসাম্য বজায় রাখতে পারে, এটা নিয়ে কিন্তু ঘন ঘন পশ্চিমা কূটনীতিদের সঙ্গে কিন্তু আলোচনা হচ্ছে। এই লাস্ট লাইনটা খুব ইম্পর্টেন্ট। সম্মেলনের একজন বিশ্লেষক সংক্ষেপে বলেছেন যে বাংলাদেশ অনির্দিষ্টকালের জন্য এই দশ বারো লক্ষ শরণার্থীর বোঝা বহন করতে পারে না, এটার একটা শেষ হওয়া দরকার। এই মানবিক করিডোরটি বিতর্কিত হতে পারে, তবে শীঘ্রই এটি একটি খুবই প্রয়োজনীয় উপাদান হয়ে উঠতে পারে। এবং দর্শক, আপনাদের মতামত চাই, তবে আমি এই বক্তার বক্তব্যের সঙ্গে একমত, কারণ আমরা এই দশ বারো লক্ষ রোহিঙ্গাদের ভার আজীবন বহন করতে পারবো না। বাংলাদেশ কূটনৈতিক প্রচেষ্টা কম চালায়নি, শেখ হাসিনা চালিয়েছে, ইউনূস চালিয়েছে, কোনো কাজ হয়নি, কেউ সহযোগিতা করে না। মিয়ানমার নিবে না, আরকান আর্মিও নিবে না, ওই ওই এলাকা যার দখলে আছে আরকান আর্মি। ভারত সহযোগিতা করবে না, চীন সহযোগিতা করবে না। আমাদের উপায় কি? এখন যদি এই রোহিঙ্গাদেরকে বলা হয় যে তোমাদের অধিকার তোমরা আদায় করে নাও এবং লজিস্টিক সাপোর্ট, ট্রেনিং মেনিং দেওয়া লাগে, সেটা যদি বাংলাদেশ সরকার দিয়ে থাকে, আমি জানি না, কোনো কোনো প্রমাণ নাই, বাট এগুলো অভিযোগ করতেছে পরস্পর। আরাকান আর্মি অভিযোগ করতেছে যে বাংলাদেশ সরকার নাকি ওদেরকে সাপোর্ট দিচ্ছে, বাংলাদেশ সরকার পক্ষ থেকে যদি কোনো মুখ খোলা হয়নি, কিন্তু যদি দিয়েও থাকে আমি তো মনে করি ঠিকই করেছে, কারণ এছাড়া তো আমাদের কোনো উপায় নেই। আপনারা কি ভাবছেন দর্শক, এই যে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি এবং আর এস ও আরেকটা আছে, এই দুইটা গ্রুপ, এই, এই গ্রুপগুলো নাকি ওই বাংলাদেশ সীমান্ত পেরিয়ে রাখাইনে ঢুকে একে ওকে আক্রমণ করতেছে, এটা অভিযোগ করতেছে আরাকান আর্মি, এবং আরাকান আর্মির রীতিমতো ভয় আছে ওদের। এখন যদি এটা করে থাকে, এবং যদি আমি বল যদি বাংলাদেশ সরকারের সমর্থন তাদের উপর থাকে, তাহলে আপনারা এটাকে সমর্থন করেন কিনা, যে হ্যাঁ রোহিঙ্গা তোমাদের অধিকার তোমরা আদায় করে নাও, কারণ কূটনৈতিক সব চেষ্টা তো ব্যর্থ হয়েছে। আমি একটু আপনাদের মতামতটা একটু কমেন্টে শুনতে চাই, দয়া করে জানাবেন, আর না জানালে মনে কষ্ট পাবো। ভালো থাকবেন।